আমি মোহাম্মদ আজিজুর রহমান চৌধুরী, পিতা মরহুম আব্দুর রব চৌধুরী, স্থায়ী ঠিকানা গ্রাম কাছারিডোবা, সাবদুর ইউনিয়ন, ইসলামপুর উপজেলা, জেলা জামালপুর। আমি উনিশশো একানব্বই সনে বিকম পাশ করি। এরপরে ইসলামপুর কলেজে অফিস সহকারী চাকরি নেই উনিশশো তিরানব্বই সনে। চাকরির পাশাপাশি আমার কিছু সাংবাদিক বন্ধুবান্ধবের উৎসাহে চাকরিরত অবস্থায় সাংবাদিকতা করতে থাকি। সেই সময় প্রথম আমার ইসলামপুর উপজেলা প্রতিনিধি হিসেবে দৈনিক সংবাদে যোগদান করি। সংবাদে প্রায় ছয় বৎসর বিভিন্ন লেখালেখি অব্যাহত ছিল। এই লেখালেখির এক পর্যায়ে আমি সেই তৎকালীন এমপি এবং স্থানীয় ইউপি চেয়ারম্যান মেম্বারদের কিছু টিআরজিআর কাবিখা অনিয়মের বিরুদ্ধে রিপোর্ট করি। এই রিপোর্ট করার কারণে তৎকালীন এমপি আমাকে ইসলামপুর কলেজ থেকে চাকরি থেকে বরখাস্ত করেন। তখন আমি দেখি আসলে সাংবাদিকতার জীবনের কোনো নিরাপত্তা নেই। সাংবাদিকতা করতে গেলে সত্য ঘটনা লিখলে মানুষ শত্রুতা করে, মানুষ ক্ষতি করে এবং সরকারি লোকজনও চাকরি থেকে আমাকে অপসারণ করায় খুব কষ্ট পেয়ে আমি তারপরও সাংবাদিকতা ছাড়ি না, সাংবাদিকতা আরও কলম জুড়ে ধরি এবং সেখান থেকে আমি উপজেলা পর্যায় থেকে চলে যাই জেলা পর্যায়ে। জেলা পর্যায়ে গিয়ে দৈনিক সংবাদে জামালপুর জেলা প্রতিনিধি হিসেবে দায়িত্ব পালন করি দীর্ঘদিন। টানা দশ বৎসর যখন সাংবাদিকতার বয়স, সেই সময় আমি সাংবাদিকতায় বেশ ভালো করছি, বেশ ভালো লিখছি। আমার সাংবাদিক বন্ধুরা সহ বিভিন্ন সমাজের সরকারি অফিস আদালতের যারা কর্তৃপক্ষ, তারাও আমাকে বিভিন্ন সময় বিভিন্ন ভালো সংবাদ পরিবেশনের কারণে আমাকে ধন্যবাদ জ্ঞাপন করে, আমাকে অনেক বাহবা দিছে। এরই এক পর্যায়ে বাংলাদেশের একটি প্রথম সারির জাতীয় দৈনিক বিশাল মিডিয়া গ্রুপ, এই গ্রুপ থেকে আমাকে ডেকে নিয়ে তাদের পত্রিকায় আমাকে জেলা প্রতিনিধি হিসেবে নিয়োগ দেয়। তখন আমি সংবাদ থেকে সেই পত্রিকায় চলে যাই, আমি পত্রিকাটার নাম বলছি না। তারপরেও ওই পত্রিকায় দীর্ঘ প্রায় পাঁচ বছর যখন চাকরি করি, সেই সময় আমি দুই হাজার ষোলো সনের ঘটনা, তখন আমি জেলা পরিষদ থেকে জামালপুরের জেলা প্রশাসক শাহাবুদ্দিন খান মহোদয় আমাকে জেলার শ্রেষ্ঠ সাংবাদিক হিসেবে পুরস্কৃত করেছিলেন। একই বছর বৃহত্তর ময়মনসিংহের সেরা রিপোর্টার হিসেবে, জনবান্ধব রিপোর্টার হিসেবে আমি পুরস্কার পেয়েছিলাম। এরই এক পর্যায়ে আমি আমার লেখনী অব্যাহত, বাংলাদেশের প্রথম সারির পত্রিকা, সে পত্রিকা লিখছি। লেখার এক পর্যায়ে এক রাজাকারের বিরুদ্ধে সংবাদ পরিবেশন করেছিলাম। এই রাজাকারের বিরুদ্ধে সংবাদ পরিবেশন করার কারণে ওই রাজাকারের সন্তান তৎকালীন প্রতিষ্ঠিত মন্ত্রী ছিলেন সেই তৎকালীন সরকারের, সেই সরকারের মন্ত্রী আমাকে আমার পত্রিকা অফিসে কয়েক দফা গিয়ে আমাকে জোরপূর্বক অন্যায়ভাবে আমাকে সে পত্রিকা থেকে অব্যাহতি দেওয়া হয়। এখানে দেখি পত্রিকার বেতনও নাই তেমন, আবার নিরাপত্তাও নেই, চাকরিটারও কোনো গ্যারান্টি নেই। মানে সাংবাদিকতা জীবনটার প্রতি কেমন যেন মনটা খারাপ হয়ে গেল, সাংবাদিকতার কোনো নিরাপত্তা নেই। একবার চাকরি হারালাম ইসলামপুর কলেজে সাংবাদিকতা করতে গিয়ে, আবার চাকরি হারালাম জামালপুরে। যখন সাংবাদিকতার আমার জয় জয়কার চারিদিকে, সেই সময় আমাকে অন্যায়ভাবে একটা প্রতিষ্ঠিত পত্রিকা থেকে আমাকে সরিয়ে দেওয়া হয় জোর করে। খুব কষ্ট পেয়ে চলে এলাম আমার গ্রামের বাড়ি। গ্রামের বাড়ি এখানে বাপদাদা রেখে যাওয়া বেশ কিছু সম্পত্তি ছিল। আমরা নয়টা ভাই, নয়টা ভাই তারা সবাই চাকরি বাকরি করে, ভাইরা কেউ এখানে আসে না। তো বাপদাদার সম্পত্তিগুলো সব ভাইদের কাছে মোটামুটি অনুমতি নিয়েই, ওদের পরামর্শেই আমি আমার এই বাপদাদা রেখে যাওয়া সম্পত্তিতে চাষবাস শুরু করি। মোটামুটি এই জমিতে বেশ ধান ফলে, ধান, পাট, গম, ভুট্টা, সরিষা, মরিচ, পেঁয়াজ, রসুন, ঝিঙ্গা, চিচিঙ্গা, আলু, পটল সহ বিভিন্ন ধরনের সবজির আবাদ হয়। আমি মোটামুটি প্রথম দিক দিয়ে স্বল্প পরিসরে শুরু করলেও বাবার অনেক জমি, এখান থেকে প্রায় তিন বিঘা জমি আমের বাগান করছি, দুই বিঘা জমি কলার বাগান করছি, এরপরে প্রায় তিন বিঘার উপরে মরিচের চাষ করছি, দশ বিঘা জমির মতো ধান আছে, ভুট্টার চাষ আছে, আলু আছে, পেঁয়াজ আছে, এগুলো চাষ করতেছি। এবং বর্তমানে এই কৃষি ফসলের মূল্যও ভালো, যদিও কৃষি সরঞ্জাম, কৃষি উপকরণ, কৃষি যন্ত্রপাতি, তেল এগুলোর দাম বেশি, একটু কৃষকের জন্য খুব কঠিন। তারপরেও এত খরচ করেও যখন সে ফসলগুলো ফলানো হয়, সে ফসলে বর্তমান বাজার মূল্য হিসেবে বেশ ভালো লাভ হচ্ছে। তো সাংবাদিকতার যেখানে নিরাপত্তা নেই, কৃষিকাজে সেখানে নিরাপত্তা আছে, বেশ ভালো টাকা পয়সা আসছে। তো আমার কাছে মনে হয় এখন সাংবাদিকতা জীবনের চেয়ে আসলে কৃষি জীবনটাই ভালো। আসলে সত্যি কথা বলতে কি, আমার এই কৃষি জীবন ভালো যখন আমার অনুভূতিতে চলে আসে, তখন থেকে আমি কৃষকদেরকে আলাদা করে একটা সম্মানও করি। আমার কাছে এখন মনে হয় কৃষকরাই সবচেয়ে বেশি সম্মানের।
আসলে কৃষিকাজ মানুষের অন্যান্য পেশার পাশাপাশি যার যতটুকু সয় সম্পত্তি আছে কৃষিতে মনোনিবেশ করলে দেশটা উন্নত হবে এবং নিজেরও উন্নতি করা সম্ভব এই কৃষি থেকে। কৃষি আসলে খুব লাভজনক পেশা, কিন্তু সতর্কের সাথে, একটু ধৈর্যের সাথে এবং মোটামুটি মনোযোগের সাথে যদি কৃষিকাজটা করা যায়, এই কৃষিতে ভালো লাভবান হওয়া যায় এবং সরকারি চাকরি, কলেজের চাকরি, এই সেই এর চেয়ে কৃষি আসলে আমি মনে করি এখন ভালো।
কয়টা শর্ট নিয়ে বক্সের মধ্যে ঢুকাই দেন।
ধন্যবাদ সবাইকে।